সাইকেল চালার পাই না আমি, আমি বেলা মাস্তান হয়েছি।
এই, কে তুই?
আমি রে, আমাক চিনিচ্ছ না?
সেটা তো এখন নয় বুঝে পারনু যে তুই কম করছু গে।
হে হে, আমি যেটা Gal Kata Mastan, আমাকে দেখলে মানুষ বুঝতে পারবি? এ দাঁড়িয়ে জন্য বুঝতে পারছিল না, ওই জন্য দাঁড়িয়ে কেটে ফেল দিছি। Gal Kata Mastan আমি।
তা ঘটনা হচ্ছে তুই Gal Kata Mastan হওয়ার জেরে হ, তোকে দাড়িগুলো কাটে ক্যাঙ্কা লেগেছে জানিস, ফুল বগরি ধরে লান লেগেছে।
আসলে কি বকরি চুরি করে গেছিল? সত্যি করে কথা।
মেজাজটা সঙ্গে খারাপ কর না, এটা বস, দুজনে বস, সত্যি কথা করছি বস।
ক তো কি সত্যি কথা?
বিষয়টা হচ্ছে কি, কালকে বাড়ির থেকে সেই গেলেন গেলে।
তুই আবার কি অকাম করছু? কৃষক গেলে চেবার থেকে?
এ বন্ধু, বিষয়টা তুই বুঝে পারিস না? নিশ্চিত কুম্ভ মিয়ে এই ধরা পড়ছিল বুঝছো, তাই ধরে ধরে আর গাল গুল কাটা দিছে।
হে হে, ধরা বললে কি দাড়ি কাটা দেয় না নাড়ে করে দেয়?
এখন ডিজিটাল যুগ, ডিজিটাল নিয়ম, সেভ করে দেয়, বগরি বাচ্চা লান লাগে, গালও কাটাই দিছে। কাম তো তুই তাই করছু, ওই তো কথা খারাপ হয়নি।
ওটাই ওটাই সত্যি বুঝছি।
আচ্ছা হোক, আমি ধরাই পড়ছো না, আমাকে ইয়ে করে দিছিল।
এ বন্ধু ধরা পড়ছিল, কি কাম করিস ধরা পড়িস রে?
100। এ দাঁড়া দাঁড়া, এই রে তুই কি করছিস? বগড়িতে নর বাচ্চার মতো।
ও ভুল করছি, কি হবি ক?
স্টেপটা দেখ,
ও বুঝছি, এবার হবি লে।
রেডি 1 2 3 অ্যাকশন। এ দাঁড়া, রে হলো হলো রে।
হে তুই আমাকে মারলু রে?
তুই যে লাজ দিচ্ছু রে, আমার ক্যামেরার সামনে দাঁড়ানোর কথা তো জানা নাই। এ লাজ হলো।
তেলে এবার হবি।
এ দেখ, এই মার দেবো।
যা হয় হয়ে দেখ, পছন্দ আছে দেই ঢুকে।
ওরে বাবা রে, কে রে ধরতো রে? বাবা রে, কে রে? এই
তুমি না মোর রে।
এই সরাই মরলো কেমনে? চলে দিলে ওই পণ্য আমরা ওই মরলো কেমনে?
এটা চেঁচার কথা কয়, এটা লাভ নাই। আমি মরছে মরুক, কয়েকটা ভাত।
এ আছে না গেছে?
ধরা পড়ছিল।
তুই কি অত্যাচার দেখিস আমাকে তো চলে যাওয়া লাগবি।
ঠিক আছে ক।
তোর তো বেদব স্যাংরা রে, আমি আর তোর বন্ধু মানুষ, আর আমাকে লেটে মজা লিখছি তোরা। ওই
বন্ধু কো তাহলে কি আছে?
ওই গুডি
ওই কে
আরে মাস্তান
উঠি রে, এক ঘন্টা ধরে বসে আছি, ওর কথা তো ভুলেই গেছি।
তাই তো ঠিক হচ্ছে।
তোর লাগান দুই একটা।
দে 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 বোকা চোদা।
দেখা দেখা।
হ্যাঁ দেখ গোয়া গেলে যাচ্ছে।
কি রে, এই কুড়ি দাঁড়িয়ে করে যাচ্ছু হে? কার বাদ গেছলু? কার বইয়ের ইঙ্গে সর্বনাশ করে এলু তুই?
হ্যাঁ হ্যাঁ দে দে। এর না ঝাড়ি ঝুড়ি মেরে ম্যানেজ করনো, কিন্তু এক কেমনি ম্যানেজ করি? যাই হোক, এক কিছু একটা কয়ে ম্যানেজ করা লাগবে, একটু ঝাড়ি মারা যায় বিল্লা।
কি রে, তোর মতো সবুজ করছু কৃষক? এদিকে আগায়, এদিকে আগায়, শোন
ওস্তাদ কোন?
আগায়। তোকে ক্যাটপের কাছে কে হে কুড়ি ধরা পড়ছু তুই? হ্যাঁ, আর তুই হলে একবারে ক্লিয়ার করছু কৃষক?
ওস্তাদ সত্যি কথা তো ভাত নাই, এর করে বহুতক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করছি, বুঝিচ্ছে না। আপনি বুঝবেন কম আপনি?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস কর্ম ক।
তা শোনেন, ওই একটা কাজের বিষয়ে দাড়ি ছাড়া ফেস ভেরিফাই মারছিল, এখন আর ওই দাড়ি থুয়ে আর লিখছে না, ওই জন্য দাড়িটা কাটে ফেস ভেরিফাই দিল। এটা হচ্ছে আসল কথা।
শোন, কানে কানে একটা কথা শোন, আগে আয়, ভালো করে শুনবে। শালা বেহুদ্দ কুম্ভ ঠিকের। এই বেহুদ্দ, তুই পুরুষ মানুষ হয়ে কি কাম করিস হে? তুই কে ফেস ভেরিফাই করছু? কিসের জন্য করছু? কি কারণে করছু? আর তুই কি হলে করিস তুই? মেয়ে মানুষ সাজিস?
কে রে ওস্তাদ তো খারাপ হয়নি, এটা তো আমাকে মাথা আসেনি। কথা ঠিকই আছে।
তাই তো ঠিক আছে।
ঠিক ওস্তাদ ঠিক।
এ কি ঠিক রে? শোন, মুখ শোনা গাই।
হ্যাঁ ওস্তাদ আপনি যেটা করলেন সেটাই তো ঠিক।
তোর সাথে মজা লিছু কে? এই
না ওস্তাদ মজা লেনি তো, সত্যি কথা কইছি। আর আপনার কথা ভালো লাগছে খুব। আপনি কি করলেন কি করলেন রাতের বেলা মেকআপ করে নাকি, খুব ভালো লাগছে নাকি রে? কইস নাকি কথা ক।
হ্যাঁ রে, হ্যাঁ আমি কই আবার সর খাই।
এ ওটাই কি রে? শোন,
এ কামবান সারলো রে। ওস্তাদ কোন?
কি কম রে? কি ওটাই সেটা খুলে ক।
ওস্তাদ এলে সর মারাটা বাদ দেন তো, লাগছে কিন্তু। ওমরা চলেন, একটা কাজ আছে।
তা না হয় যাচ্ছি, কে বলি আসনু না দমলি ও মুড়া থেকে এখন চলে দিয়ে আসনু।
হ্যাঁ ওস্তাদ আপনি চলেও দেন।
হ্যাঁ কি এখন কই আনে? এ হে তুই জানিস না টিকটক করা দেখলে আমরা না শুলোই সাইকেল নিয়ে আসিচ্ছি, মুখের আগে মনে কর যে খালি এ মার দিচ্ছে, আমি আর লোভ সামলাই পারিনি বুঝছো, সাইকেলের চাকা দিছি চলে।
আল্লাহ এলে কি কাম করছি, এত বড় ফাঁকা কেসলা।
তোরা কিন্তু কথা বেশি গেছু, তোকে পাশা কিন্তু একটা চামড়া চাকু মারবো।
কে রে ইটা আবার কি চাকরি রে?
ওস্তাদ এটা কি চাকু?
আয় মুখে আগে দুই জনকে দেখাচ্ছে, আয় আগে।
না না ওস্তাদ দেখবো না, দেখবো না, আপনি বসেন।
এ উস্তাদ এটা কি চাকু আমাকে না দেখান তা। বুঝছো উস্তাদ, আর দেখবো না।
শালা বেউদ্যোগুলো বেউদ্যোগুলো কই একটা বোঝার এটা। এই তাহলে এখন বাদ দে, ওই কাটা কামড়া সেরে হ্যাঁ স স স তাড়াতাড়ি আয়।
ওস্তাদ চলেন। আস্তে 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 দেখে শুনে নামেন, আপনার গাড়িটা আবার ওঠ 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 ওঠ।
ওঠ ওঠ
উস্তাদ চলেন চলেন চলেন। উস্তাদ চামড়া চাকু ঢুকছে পিছে বড়, তাড়াতাড়ি লেন, কি করবেন করেন।
এ ছেড়ে দে তোরা। দেখি নাম, তোরা নাম, দেখি নাম, এদিকে নাম, মুখে গাই, মুখে নাম।
উস্তাদ থামেন থামেন উস্তাদ মরে যাবে, উস্তাদ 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 মরে যাবে। উল্টা করে মারে গিয়ে।
ও বাবা রে,
তোরা কি? হ্যাঁ এটা কি, এটা কি, এ রে রে কি রে, এটা কি, এটা এটা দুঃখ কষ্ট আছে তোরা তো ইঞ্জিন করে ব্যাপার সরছু, এটা যদি ফসকে কিছু হয়ে গেল রে কি হলো নি তারা গো।
এই আমাকে আমাকে
শালা রাজা ওই দিকটা ঘুরে আয় যা, আমি সাইকেল আসছি, যা যা যা।
রে সারা জীবন খালি মারি খাবো, তুই তো বেশি লাগছে।
এই এলে জীবনটা শেষ করে দিছে আজকে।
আমার ডারা সই করে মারছে রে।
শোন চামড়া চাকু আজকে কি মারবো, কি করছো?
ঠিক হচ্ছে তুই
হ্যাঁ চাপ।
পাং বাজে সব হাঁটতে হাঁটতে পাউডার লেগে শেষ, এখনো পিঠ তুলেছে, কি মারডাই না দিছে। আর যত নাম কর আমাকে রে দেননি, আমাকে কি ধরে মারে না, তোরা কিছু করবো?
কর্ম সারা দেবো কর্ম।
দেখ দেখ সেটা কমাচ্ছে, চকলেট টাঙ্গে মারবে।
আমার কাছে বল নাই, ধর আমার কাছে বল নাই।
হুম ওস্তাদ
কি রে?
মরা ঘুমাচ্ছে।
এ আমি রিঙ্গে উঠে আসি কে? এ আগে আয়।
এ কি হয় গ্যাস পিল্লা লোকের তাকে তোর মুখের মধ্যে চামড়া বের মেজ দেবো এখন।
দেখি সত্য,
খুব জ্বালা যন্ত্রণা করছো, খুব মারছু, খুব মারছু রে।
ও বাবা গো,
দেখি সর সর, দাঁড়িয়ে দাঁড়িয়ে আরেকবার ধরবে দে, সর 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 সর।
খুব হাসি না?
আল্লাহ।
এবার আমার
এই ইয়ে কর, দমলা দমলা এই লাগবি লাগবি লাগবি, তুই ইয়ে কর, সামরা বারিশটা বের করতো, বেরে গপ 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 কর, বের কর।
এ ভাই, এ সাইরে দে রে, তোকে কি ক্ষতি করছে আমি রে, সাইরে দে রে আমাকে রে।
তো ছেড়ে দেওয়ার জন্য ধরছি। না না, এক লাগা।
ও বাবা গো, হাত পা বল নাই বাবা। এ বাবা গো।